আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনায় রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনায় রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। কালো মেঘে আজ আকাশ ছেয়েছে, চাঁদটা গিয়েছে ঢেকে। দেখা দাও তুমি হাসি মুখ নিয়ে আধার কালিমা থেকে। রজনীগন্ধার মধুর সুবাসে দাও না এ মন ভরে। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনায় রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। মোর জীবনে দুঃখের ভার চাই না তোমায় দিতে উপহার, তোমার সুরের সাগর কূলে দুহাতে দেব যে অঞ্জলি তুলে। তোমার স্মৃতিতে মন আমার আছে যে ভরে। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনায় রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। মামনি ব্যানার্জি, আমি 96 ওয়ার্ড থেকে হীরাপুর ঠাকুরবাড়ি থেকে এসেছি।
গান বাজনা করেন কি? গান করেন?
এই প্রথম অডিশন দিলাম।
ধন্যবাদ।